আজকের এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের গণিত বইয়ের বারো পৃষ্ঠার মধ্যে দেখবা একদম নিচে লেখা আছে উপরের নিয়ম ব্যবহার করে নিচের হিসাবগুলো করে। দুইটা অঙ্ক দেওয়া আছে, বন্ধনীর ব্যবহার করে কিভাবে হিসাব করতে হয় এগুলো আমরা শিখব। আমরা কি সবাই প্রস্তুত? তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তো আমি এক নাম্বারটা লিখছি। এক নাম্বারটা হচ্ছে ছয় বিয়োগ প্রথম বন্ধনী ছাপ্পান্ন বিয়োগ চল্লিশ ভাগ প্রথম বন্ধনী দুই গুণ চার যোগ পাঁচ। তো এইটা আমরা সমাধান করব। আমরা প্রথম ক্লাসের মধ্যে শিখছিলাম যে কিভাবে বন্ধনী ব্যবহার করে হিসাব করতে হয়। যারা যারা প্রথম ক্লাসটা দেখছো তারা অবশ্যই পারবা। তো আমরা নিয়মটা জানি, আগে যদি বন্ধনী থাকে তাহলে আগে বন্ধনীর কাজ করতে হয়। কিসের কাজ আগে করতে হয়? বন্ধনী। একটু জোরে হবে। বন্ধনী যদি না থাকে আগে কিসের কাজ করতে হয়? বাঘের কাজ। কিসের কাজ? পরে গুণের কাজ এবং শেষে যোগ ও বিয়োগের কাজ। বন্ধনী যদি না থাকে তাহলে, কিন্তু বর্তমানে বন্ধনী আছে নাকি নাই? আছে। কত নাম্বার বন্ধনী আছে? প্রথম বন্ধনী। প্রথম বন্ধনী কয় জায়গার মধ্যে আছে? দুই জায়গার মধ্যে। কয় জায়গার মধ্যে আছে? তাহলে আমরা প্রথম বন্ধনী আগে সমাধান করব। আর তোমাদেরকে আমি বলছিলাম যে অংশ সমাধান করবা তার আগে পিছে যা আছে সেইগুলো আগে লিখতে হবে। তো প্রথম কি আছে? ছয় বিয়োগ। আচ্ছা আমরা বিয়োগ করি। ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে কত হয়? ষোলো। কত হয়? দিলাম ষোলো। বাঘের জায়গায় বাঘ। আবারও প্রথম বন্ধনী। চার দুগুণে কত হবে? চার দুগুণে আট। চার দুগুণে আট। ভাগ কত? যোগ কত আছে? পাঁচ। যোগ কত? তো বন্ধনী ব্যবহার করা শেষ। বন্ধনী ব্যবহার করা শেষ। এখন বন্ধনী আর নাই। এখন আগে বিয়োগ করব, যোগ করব নাকি আগে ভাগ করব? ভাগ করব। যে ভাগের এই পাশে আট, ভাগের এই পাশে কত আছে? ষোলো। তার আগে আমাদের বাম দিকে যা আছে এইগুলো আগে লিখে দিতে হবে। প্রথম আমরা কত লিখবো? ছয় বিয়োগ। এখন আটের নামতা পড়বো, ষোলোর মধ্যে কয়বার যায়? আট একে আট দুগুণে কয়বার যায়? দুইবার। তো দিলাম দুই যোগ কত? পাঁচ। এখন আমরা বিয়োগ করব নাকি আগে যোগ করব? আগে করব যোগ। কি করব? আমরা চাইলে এটা একেবারেই করতে পারি অথবা ভেঙ্গে ভেঙ্গে করতে পারি, বুঝতে পারছো? আমরা আগে ভেঙ্গে ভেঙ্গে করব। যেমন এই ছয়ের আগে বিয়োগ কি আছে? নাই, তার মানে এই ছয় হচ্ছে যুগের। ছয় কি? যুগের। আবার পাঁচের আগে কি আছে? যোগ। তার মানে যুগের আছে ছয়, যুগের আছে পাঁচ। যুগের কত হবে? এগারো। যুগের কত?
তো লিখলাম এগারো বিয়োগ কত? দুই। এখন এগারো থেকে দুই গেলে কত হবে? নয়। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। বুঝতে পারছি সবাই? আবার বলি, আবার বলি, ছয় বিয়োগ ছয় বিয়োগ ছাপ্পান্ন থেকে চল্লিশ গেলে কত হবে? ষোলো, ভাগ চার দুগুণে কত হবে? আট, যোগ হচ্ছে পাঁচ। এখন ভাগ করব আগে, সেজন্য ছয় বিয়োগ রেখে দিলাম। বারোর মধ্যে আট কয়বার যায়? দুইবার, যোগ হচ্ছে পাঁচ। এখন আগে যোগেরটা হিসাব করব নাকি আগে বিয়োগেরটা? আগে যোগেরটা। তো যোগের কত আছে সামনে? পাঁচ। এইটা কিন্তু যোগের। বিয়োগ যদি থাকে সামনে তাহলে আমরা বলবো বিয়োগের, আর বিয়োগ যদি না থাকে তাহলে আমরা কি বলবো? যোগের। তো যোগের ছয়, যোগের পাঁচ, যোগের এগারো, আর বিয়োগের কত? দুই। এগারো থেকে দুই গেলে কত হবে? নয়। এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা সবাই লক্ষ্য রাখি, তোমাদের বারো পৃষ্ঠার দুই নাম্বার অঙ্কটা সমাধান করাবো। এখানে দেখো অনেকগুলা বন্ধনী আছে, তৃতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে, প্রথম বন্ধনী আছে, তাই না? তো চলো আমরা এটা সমাধান করি। তো আমরা তো মনে আছে সর্বপ্রথম যদি বন্ধনী থাকে তাহলে আগে কিসের কাজ করতে হয়? আগে প্রথম বন্ধনী। আগে কিসের কাজ? এখন আমরা দেখব প্রথম বন্ধনী কোথায় আছে। প্রথম বন্ধনী এই যে এই জায়গার মধ্যে আছে, এটা না প্রথম বন্ধনী? বারো থেকে কত বিয়োগ করতে হবে? সাত। তো এই বন্ধনী বিয়োগ করার আগে তার বাম দিকে কি আছে, ডান দিকে কি আছে, এগুলা কিন্তু রেখে দিতে হবে, তাই না? তো প্রথম কি আছে? সাত যোগ তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী পঁয়তাল্লিশ ভাগ নয় যোগ তিন দ্বিতীয় বন্ধনী গুণ, আবার কি এই যে রেখে দিলাম। এখন আমরা এই বন্ধনীটা সমাধান করব। বারো থেকে সাত গেলে কত হবে? বারো থেকে সাত গেলে হবে পাঁচ। কত হবে? তো দিলাম পাঁচ। বন্ধনী করা শেষ। তারপরে এদিকে এদিকে যা আছে সেগুলো লিখে দিব। গুণ কত? দুই বিয়োগ পাঁচ, দ্বিতীয় বন্ধনী বিয়োগ এক, তৃতীয় বন্ধনী ভাগ তেরো। সবাই বুঝতে পারছে এই পর্যন্ত? শুধু আমরা কি করছি, ব্র্যাকেটের মধ্যে বিয়োগ ছিল, বিয়োগটা করে দিছি, আর এইগুলা যা যা আছে এইভাবেই রেখে দিছি। তো প্রথম বন্ধনী কি আর আছে? নাই। এখন আমরা কিসের কাজ করব? দ্বিতীয় বন্ধনী। কিসের কাজ? তো দ্বিতীয় বন্ধনী কয় জায়গার মধ্যে আছে আমরা দেখি। এই জায়গার মধ্যে দ্বিতীয় বন্ধনী আছে, এই জায়গার মধ্যে দ্বিতীয় বন্ধনী আছে, তাই না? তোমাদের কি একটা কথা মনে আছে? প্রথম ক্লাসের মধ্যে বলছিলাম যখন বন্ধনীর কাজ করবা, বন্ধনীর ভিতরে যদি প্রক্রিয়া চিহ্ন দুই রকম থাকে, প্রক্রিয়া চিহ্ন যদি কয় রকম থাকে? দুই রকম থাকে, তাহলে আবার বন্ধনীটা লিখতে হয়, বলছি না?
তো এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? দুইটা। একটা আছে ভাগ, একটা আছে কি যোগ। দুইটা যদি দুই রকম হয়, এক রকম হলে লিখতে হয় না, যদি দুই রকম প্রক্রিয়া চিহ্ন হয় তাহলে দ্বিতীয় বন্ধনী আবার লিখতে হবে। এখন প্রক্রিয়া চিহ্ন একই রকম না দুইটা দুই রকম? একটা হচ্ছে ভাগ, একটা হচ্ছে যোগ। তার মানে আমরা আবার দ্বিতীয় বন্ধনীটা লিখতে হবে। তো লিখলাম সাত যোগ তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী। আচ্ছা, এখন প্রক্রিয়া চিহ্ন যে দুইটা আছে, আগে বিয়োগ করতে হবে, আগে যোগ করব নাকি আগে ভাগ করব? জোরে বলতে হবে, আগে ভাগ। তো পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করব। নয়ের নামতা বলি, নয় একে নয়, নয় দুগুণে তিন নং, চার নং, পাঁচ নং পঁয়তাল্লিশ। কয়বার গেল? পাঁচ ভাগ। তো লিখবো পাঁচ যোগ কত আছে? তিন, দ্বিতীয় বন্ধনী গুণ। এখন আমরা এই যে আবার দ্বিতীয় বন্ধনী আছে, প্রক্রিয়া চিহ্ন কয়টা? জোরে কয়টা? একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে কি বিয়োগ। তো প্রক্রিয়া চিহ্ন যেহেতু দুইটা, তার মানে দ্বিতীয় বন্ধনী আবার দিতে হবে নাকি দিতে হবে না? দিতে হবে। আমরা দ্বিতীয় বন্ধনী দিলাম, আগে গুণ করব, পাঁচ দুগুণে কত? দশ, বিয়োগ পাঁচ, দ্বিতীয় বন্ধনী বিয়োগ এক, তৃতীয় বন্ধনী ভাগ তেরো। এখন দেখো, এখন আবার কিন্তু দ্বিতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী আছে। এখন দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রক্রিয়া চিহ্ন কয়টা? একটা নাকি দুইটা? তো এখন যে আমরা দ্বিতীয় বন্ধনীর সমাধান করব, আর কি দ্বিতীয় বন্ধনী দিতে হবে? আর দিতে হবে না, কারণ প্রক্রিয়া চিহ্ন একটা। তো আমরা লিখবো সাত যোগ তৃতীয় বন্ধনী, আর দ্বিতীয় বন্ধনী দিব না। তিনে আর পাঁচে যোগ করলে কত হবে? আট। কত হবে? আট। গুণের জায়গায় গুণ। আবার দ্বিতীয় বন্ধনী, প্রক্রিয়া চিহ্ন একটা নাকি দুইটা আছে? একটা থাকলে আর দ্বিতীয় বন্ধনী দেওয়া লাগবে না, শুধু বিয়োগ করে দিব। দশ থেকে পাঁচ গেলে কত হবে? পাঁচ। আর এখানে তারপর কি আছে? বিয়োগ কত? এক। তারপর তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে কি তেরো। এখন বলো তো আগে ভাগ করব নাকি তৃতীয় বন্ধনী? তৃতীয় বন্ধনী। কিসের কাজ? তৃতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? তার মানে তৃতীয় বন্ধনী আবার দেওয়া লাগবে। সাতের জায়গায় সাত যোগ দিলাম তৃতীয় বন্ধনী, আগে গুণ নাকি বিয়োগ? আগে গুণ। পাঁচ আটা কত হবে? চল্লিশ, বিয়োগ কত? এক, তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে কি তেরো। এখন কিন্তু প্রক্রিয়া চিহ্ন একটা, সেই জন্য আর ব্র্যাকেট দিতে হবে না। চল্লিশ থেকে এক গেলে কত হবে? উনচল্লিশ। কি হবে?
ভাগ কত? তেরো। এখন কিন্তু আর বন্ধনী নাই, তার মানে আগে যোগ করব নাকি আগে ভাগ? ভাগ করব। তাহলে সাত যোগ তেরোর নামতা বলি, তেরোকে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, তিনবার যায়, কয়বার যায়? তিনবার। এখন সাত আর তিনে যোগ করলে কত হবে? দশ। এটাই হচ্ছে আমাদের উত্তর। দেখো একদম সহজভাবে তোমাদেরকে আমি সমাধান করে দিছি দাফে দাফে, সবাই লেখো এটা। তেরো পৃষ্ঠার মধ্যে একদম উপরে লেখা আছে হিসাব করে, চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক আজকে তোমাদেরকে সুন্দরভাবে শিখাই দিব। তো দেখো আমরা এক এক করে শুরু করি। প্রথম হচ্ছে এক নাম্বারটা। এক নাম্বারটা হচ্ছে বারো ভাগ ব্র্যাকেট দুই গুণ তিন। যারা যারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখছো এইগুলা একদম সহজে পারবা। তো প্রথমত আমাদের এইটা হিসাব করতে হবে। হিসাব করার ক্ষেত্রে আমাদের কি লক্ষ্য করতে হবে? প্রথম বন্ধনী আছে কিনা। তো প্রথম বন্ধনী কি আছে? তো আগে বন্ধনীর হিসাব করতে হবে। বন্ধনী হিসাব করার আগে কি করতে হবে? বারো ভাগ যেটা আছে এটা লিখে দিব। তিন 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 দুগুণে কত হয়? ছয়। এখন বারোর মধ্যে ছয় কয়বার যায়? ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, কয়বার যায়? দুইবার যায়। এটাই কি আমাদের উত্তর। বুঝতে পারছে সবাই? আবার বলি, আগে ভাগ করবো নাকি আগে ব্র্যাকেট করতে হয়? আগে বন্ধনী। তো বন্ধনী করার আগে বারো ভাগ বারো ভাগ লিখে দিলাম, আর তিন দুগুণে কত হবে? ছয়। বারোর মধ্যে ছয় কয়বার যায়? দুইবার। দুই নাম্বারটা সবাই লক্ষ্য রাখি, বারো ভাগ দুই গুণ তিন। আচ্ছা, এই যে এখন অঙ্কটা আছে এটার মধ্যে কি বন্ধনী আছে? বন্ধনী জোরে বলতে হবে, বন্ধনী আছে? তো বন্ধনী না থাকলে আগে গুণের কাজ করতে হয় নাকি আগে ভাগের কাজ? আগে আমরা ভাগ করব। তো ভাগ করার আগে ভাগের এদিকে আর কি কোনো সংখ্যা আছে? নাই। তো বারোর মধ্যে দুই কয়বার যায়? দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে কয়বার যায়? ছয় বার। কয়বার যায়? তারপর গুণ কত আছে? তিন। এখন তিন ছয় কত হয়? আঠারো। তিন ছয় আঠারো। তো একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবা, এখানে বারো, এই জায়গার মধ্যে বারো, ভাগ দুই ভাগ দুই গুণ তিন গুণ তিন, একই রকমের অঙ্ক, একই রকমের অঙ্ক, শুধু ব্র্যাকেট ব্র্যাকেট ছাড়া দেখো উত্তর আলাদা আলাদা আসছে, তাই না? একই রকম কিন্তু শুধু ব্র্যাকেট দেওয়ার জন্য কিন্তু উত্তরগুলো কি আসছে আলাদা। সেই জন্য তোমাদের বইয়ের মধ্যে দেখবা এখানে লেখা আছে যে বন্ধনী ব্যবহার করলে সম্পূর্ণ ভিন্ন উত্তর পাওয়া যায়, তাই নয় কি? অবশ্যই তাই, ভিন্ন উত্তর পাওয়া যায় না। প্রথম বের হয়েছে কত? দুই। পরে কত বের হয়েছে?
আঠারো বের হয়েছে। তার মানে আমরা দেখতে পেলাম বন্ধনী ব্যবহার করলে উত্তরটা কি হয়, ভিন্ন রকম হয়, তাই না? তো আচ্ছা, আমরা দুইটা সমাধান করলাম, এখন তিন নাম্বারটা সমাধান করাবো। মনোযোগ, এখন সমাধান করাবো তিন নাম্বারটা। তিন নাম্বার আর চার নাম্বার কিন্তু একই অঙ্ক, একটার মধ্যে ব্র্যাকেট আছে, একটার মধ্যে কি ব্র্যাকেট নাই, মানে ইংরেজিতে ব্র্যাকেট বলা হয়, বাংলাতে বলা হয় বন্ধনী, বুঝছো? তো দেখো আমরা এটা সমাধান করি, যেহেতু বন্ধনী আছে আগে বন্ধনীর কাজ করব। তোমরা বলো তো আগে দ্বিতীয় বন্ধনীর কাজ নাকি? আচ্ছা প্রশ্নটা মনে হয় তুলতে একটু ভুল হয়েছে, হ্যাঁ একটা ভুল হয়েছে, এখানে একটা বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী, তাহলে এই জায়গার মধ্যে কি হবে দ্বিতীয় বন্ধনী। সবাই লক্ষ্য রাখে, আগে কি দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে নাকি প্রথম বন্ধনী? প্রথম বন্ধনী। প্রথম বন্ধনী এই জায়গার মধ্যে, তার আগে এই জায়গা যেভাবে আছে সেম ভাবে রেখে দিতে হবে। চব্বিশ বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা? একটা, তাহলে আর বন্ধনী দেওয়া লাগবে না। তিন চারে কত হয়? বারো। দ্বিতীয় বন্ধনীর জায়গায় দ্বিতীয় বন্ধনী, ভাগ হচ্ছে কত? দুই। চব্বিশ থেকে যদি আমরা বারো বিয়োগ করি কত আসবে? বারো। আর ভাগ কত আছে? দুই। বারোর মধ্যে দুই কয়বার যায়? ছয় বার। কয়বার যায়? ছয় বার। আচ্ছা চার নাম্বারটা দেখি কি হয়, চব্বিশ বিয়োগ তিন গুণ চার ভাগ দুই। এখন তো বন্ধনী নাই, এখন কোনটা আগে করব? আগে ভাগ, আগে তো ভাগ করার আগে এদিকে যা আছে গুণ পর্যন্ত আগে লেখা দিই। চব্বিশ বিয়োগ তিন গুণ, আচ্ছা এখন চার দুইয়ের দুইয়ের চার দুই চারের মধ্যে কয়বার যায়? দুই একে দুই, দুই দুগুণে চার, কয়বার যায়? দুইবার। এখন বিয়োগ নাকি আগে গুণ করতে হবে? গুণ করব। তার আগে চব্বিশের জায়গায় চব্বিশ রেখে দিলাম, বিয়োগ তিন চার তিন দুগুণে কত হয়? ছয়। চব্বিশ থেকে ছয় গেলে কত হবে? আঠারো হবে। এটা হচ্ছে কি আমাদের উত্তর। তার মানে একই অঙ্ক, একটার আসলো ছয় আর একটা কত আসছে আঠারো। তার মানে বন্ধনী ব্যবহার করলে দেখা যায় মানের পরিবর্তন হয়, তাই না? তো এই হচ্ছে আজকে আমাদের পর্ব। আশা করি এই পর্বে তোমাদের তেরো পৃষ্ঠার যে উপরের যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে একটু মধ্যেখানে দেখবা লেখা আছে এক নম্বরে হিসাব করো, এক থেকে ষাটটা অঙ্ক আছে, এগুলো সমাধান করবো আজকে এখানেই।